আজ একুশ জানুয়ারি দুই আজকের চব্বিশ আপনার কেমন যাবে চলুন রাশিফল অনুযায়ী দেখে নেই মেষ রাশি ব্যবসায়িক লেনদেনে আপনার স্বার্থ অক্ষুণ্ণ থাকবে জমি জমা সংক্রান্ত বিরোধের নিষ্পত্তি হতে পারে ফেসবুকে কারোর সঙ্গে প্রেমের সূচনা হতে পারে চাকরিতে কারো কারো বেতন বৃদ্ধির সম্ভাবনা আছে দূরের যাত্রার ক্ষেত্রে সতর্ক থাকুন বৃষ রাশি দিনটি শুরু হতে পারে প্রিয়জনের কাছ থেকে পাওয়া সুখবর দিয়ে আজ আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে প্রেমিক প্রেমিকার জন্য আজ সুখবর আছে বেকারদের কেউ কেউ নতুন কাজের সন্ধান পেতে পারেন দূরের যাত্রার ক্ষেত্রে সতর্ক থাকুন মিথুন রাশি শিক্ষার্থীদের কারো কারো বিদেশে অধ্যায়নের প্রক্রিয়া চূড়ান্ত হতে পারে জনসংযোগ ও প্রচারের কাজে সাফল্যের সম্ভাবনা আছে আজ হঠাৎ করেই হাতে টাকা পয়সা চলে আসতে পারে রোমাঞ্চ ও বিনোদন শুভ দূরের যাত্রার ক্ষেত্রে সতর্ক থাকুন কর্কট রাশি শিল্পকলায় অবদানের জন্য স্বীকৃতি পেতে পারেন পারিবারিক ব্যবসা সমাধানে আপনার উদ্যোগ ফলপ্রসূ হতে পারে আজ আপনার অর্থভাগ্য বিশেষ শুভ প্রেমের ক্ষেত্রে ইতিবাচক সাড়া পেতে পারেন দূরের যাত্রার ক্ষেত্রে সতর্ক থাকুন সিংহ রাশি কর্মস্থলে বসের মন যুগিয়ে চলতে পারলে দিন শেষে আপনি লাভবান হবেন ব্যবসায় আজ লাভের পরিমাণ বৃদ্ধি পেতে পারে প্রেম বিষয়ে কোনো জটিলতায় পড়তে পারেন সৃজনশীল কাজের জন্য প্রশংসিত হতে পারেন কন্যা রাশি বৈদেশিক বাণিজ্যে বিদেশি কর্তৃপক্ষের কাছ থেকে লোভনীয় প্রস্তাব পেতে পারেন চাকরিতে কারো কারো বেতন বৃদ্ধির সম্ভাবনা আছে বেকারদের কেউ কেউ নতুন কাজের সন্ধান পেতে পারতে পারেন আর্থিক লেনদেন শুভ প্রেমের সাফল্যের দেখা পেতে পারেন যাত্রাপথে সতর্ক থাকুন তুলা রাশি দিনের শুরুতে আর্থিক বিষয়ে কোনো পেতে পারেন সুখবর যৌথ বিনিয়োগ শুভ মামলা মোকদ্দমা থেকে দূরে থাকুন রাজনৈতিক তৎপরতা শুভ দূরের যাত্রার ক্ষেত্রে শুভ বৃশ্চিক রাশি বিদেশ যাত্রার ক্ষেত্রে বিরাজমান জটিলতা দূর হতে পারে আপনি একজন সঙ্গীত শিল্পী হয়ে থাকলে আজ নতুন অনুষ্ঠানের জন্য চুক্তিবদ্ধ হতে পারেন রোমাঞ্চ ও বিনোদন শুভ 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 পরিবর্তনের সম্ভাবনা আছে দূরের যাত্রা রোমানাশি ব্যবসায় বিনিয়োগ করে লাভবান হতে পারেন পরিবারের বয়স্ক কারো রোগ মুক্তি ঘটতে পারে সৃজনশীল কাজের স্বীকৃতি পেতে পারেন আপনার প্রেমিক মন আজ তার ঠিকানা খুঁজে পেতে পারে আর্থিক লেনদেনের ক্ষেত্রে একটু সতর্ক হন দূরের যাত্রা শুভ মকর রাশি শিক্ষার্থীদের কারো কারো বিদেশে অধ্যয়নের প্রচেষ্টা সফল হতে পারে মামলা মোকদ্দমার রায় আপনার পক্ষে যেতে পারে রাজনৈতিক তৎপরতা শুভ পারিবারিক ঝাই ঝামেলা হতে পারে প্রেমের ব্যাপারে একটু সচেতন হন দূরের যাত্রার ক্ষেত্রে সতর্ক থাকুন কুম্ভ রাশি ব্যবসায় আজ লাভের পরিমাণ কম হতে পারে পারিবারিক সম্প্রীতি বজায় রাখার সাথে অন্যের মতামতকে আজ গুরুত্ব দিতে হবে কোনো আইনি সমস্যায় পড়তে পারেন প্রেমের সাফল্যের দেখা নাও পেতে পারেন দূরের যাত্রার ক্ষেত্রে শুভ মীন রাশি ব্যবসায় বিনিয়োগ করে লাভবান হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ তাই সতর্ক হন পাওনা আদায়ে কৌশলী হন মামলা মোকদ্দমা থেকে দূরে থাকার চেষ্টা করুন আজ কারো প্রেমেশ আহ্বানে সারা দিতে হতে পারে রাজনৈতিক তৎপরতা শুভ দূরের যাত্রার ক্ষেত্রে সতর্ক থাকুন যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সবার কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য